আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সকল প্রশংসা সমান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছে এটা হচ্ছে জোরে আমিন বলা। সালাফি ইকরাম আহলে হাদিস ভাইরা যে হাদিসের উপর ভিত্তি করে জোরে আমিন বলে থাকে, এই হাদিস আপনাদের সামনে পেশ করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আর আমাদের সমাজের মধ্যে কিছু লোক রয়েছে আস্তে আমিন বলে এবং জোরে আমিন বলে, দুই পক্ষে হাদিস রয়েছে, কিন্তু জোরে আমিন বলা হাদিস একটু বেশি রয়েছে, সহি রয়েছে। এবং মসজিদের মধ্যে কেউ যদি জোরে আমিন বলে তাকে মসজিদ থেকে গা ধাক্কা মারে বের করে দেওয়া হয়, বলছো যে তুমি কেন জোরে আমিন বলছো, এই পক্ষে কোনো হাদিস নেই, কিন্তু এর পক্ষে অনেক হাদিস রয়েছে। যারা জোরে আমিন বলে এ নিয়ে অনেক হাদিস রয়েছে, এর মধ্যে কিছু হাদিস উল্লেখ করা হলো। ওয়াইল ইবনে হুজুর রহিমাল্লাহ বলেন, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন তখন তিনি আমিন বলতেন, তিনি আমিনের আওয়াজটা জোরে করতেন। আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে 932, 1 নম্বর অধ্যায় 134 নাম্বার পৃষ্ঠা এবং 135 নম্বর পৃষ্ঠা। এখানে এই হাদিসটির মধ্যে বোঝা যাচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে আমিন বলতেন। এ নিয়ে আরেকটি হাদিস। ওয়াইল ইবনে হুজুর রহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন তখন তাকে আমিন বলতে শুনেছি, তিনি আমিনের আওয়াজটা জোরে বলতেন। তিরমিজি হাদিস নাম্বার হচ্ছে 248, 1 নম্বর অধ্যায় আর 56 পৃষ্ঠা এবং 58 নম্বর পৃষ্ঠা। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম সাহাবী, তাবিঈন এবং তাদের পূর্ববর্তী মুসল্লিদের ইকরামদেরকে মধ্যে অনেকেই এই কথা বলেছেন যে মুসল্লি আমিন জোরে বলবে। ইমাম শাফি, আহমদ ও ইসহাক ও কথা বলেছেন, একই কথা বলেছেন। ওয়াইল ইবনে হুজুর রহিমাহুল্লাহ একদা রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম পিছনে সালাত আদায় করেন, তখন রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম জোরে আমিন বলতেন। তিরমিজি হাদিস নাম্বার হচ্ছে 1 নম্বর অধ্যায় 57 নম্বর পৃষ্ঠা এবং 58 নম্বর পৃষ্ঠা। ইমাম বুখারী রহিমাহুল্লাহ অনুচ্ছেদ রচনা করেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ জোরে আমিন বলা নিয়ে তিনি তার কিতাবে একটি বাব, একটি অনুচ্ছেদ রচনা করেছেন বিস্তারিতভাবে, কেন সালাফি ইকরাম এবং কেন আহলে হাদিসরা জোরে আমিন বলে। আর সালাফি ইকরাম যে হাদিসের ওপর বেশি আমল করে বা যে হাদিসটা প্রমাণ করে জোরে আমিন বলার হাদিস রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হাদিস হচ্ছে ইবনু জুবাইর এবং তার পিছনের মুসল্লিরা এমন জোরে আমিন বলতেন যাতে মসজিদ ফেটে উঠতেন, এমন গুম গুম করে আওয়াজ উঠতেন, সবাই ভয় পেয়ে যেতেন।
এই হাদিসটা রয়েছে সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ড পৃষ্ঠা 107 এবং 8 নম্বর হাদিস 780, ইফাফা হাদিস নাম্বার হচ্ছে 744 এবং 746, 2 নম্বর অধ্যায় 121 নম্বর পৃষ্ঠা এর অনুচ্ছেদ। ভাই একটা কথা হচ্ছে, জোরে আমিন বলার কিন্তু হাদিস আপনাদের সামনে পেশ করলাম। আপনি যদি এবার অস্বীকার করেন, যদি বলেন জোরে বলার কোনো হাদিস নেই, তাহলে ভাই এটা আপনি পুরো ভুল কথা বলছেন, স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে করছেন। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলতেন, এ নিয়ে আপনি হাদিস পেয়েছেন। আপনি তারপরও যদি অস্বীকার করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলেন নাই, তাহলে হয়তো আপনি কাফের হতে পারবেন, তাই না? আপনি কাফের হয়ে যেতে পারেন। কেননা আপনি জানছেন, আপনি শুনছেন, বুঝতে পারছেন, আপনার বোঝার ক্ষমতা রয়েছে, কিন্তু তাও আপনি অস্বীকার করছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলতেন না, এ নিয়ে আপনি বিতর্ক সৃষ্টি করে বেড়াচ্ছেন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াচ্ছেন। আসলে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে সমাজের মধ্যে সুস্থ বজায় রাখি এবং ভালোভাবে সমাজের মধ্যে হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করে গিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করে গিয়েছেন তা আমরা প্রকাশ করি। আমরা শুধু মাযহাবকে নিয়ে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে ছেড়ে দিচ্ছি, আমরা শুধু মাযহাব মাযহাব বলে টেনে টেনে নিচ্ছি, কিন্তু এদিক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনেক ছেড়ে দিচ্ছি। আর একটি হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে যে ইমাম সাহেব এবং মুসল্লি ইকরাম এবং ফেরেশতাদের মধ্যে যদি আমিন একই সময় কেউ যদি বলে তাহলে তাদের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, বুখারী ও মুসলিম এই হাদিসটির মধ্যে রয়েছে।